চলো, নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। আজ বৃহস্পতিবার, আজ তো আমাদের ছুটির দিন, তাই আমি, নীলাদ্রি আর মোহর তিনজনেই দুপুরবেলা বেরিয়ে গিয়েছিলাম খাবারের খোঁজে। হ্যাঁ, আজকে আমরা ঠিক করেছিলাম যে আজকে আমরা লাঞ্চটা বাইরে কোথাও করব। প্রথমে ভেবেছিলাম দমদমের কোথাও খাবো, তারপর মনে পড়লো যে আমার ইউটিউবের একটা বন্ধু, একমাত্র বন্ধু, যার ভিডিও দেখে আমি খুব ইন্সপায়ার্ড হয়েছিলাম যে এখানে খাবো, তাই সেখানেই আজকে আমরা তিনজনে খেতে যাব।
গুড আফটারনুন বন্ধুরা, welcome back to our channel. So কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো ফাইনালি আজকে বৃহস্পতিবার, আমি, নীলাদ্রি আর মোহর এসেছি একটুখানি খাওয়া দাওয়া করতে। আজকে মাকে আর নিয়ে আসেনি, মা আসেনি বেসিক্যালি। তো আজকে এসছি হচ্ছে গিয়ে, হ্যাঁ উল্টো হয়ে গেছে, আজকে এসছি হচ্ছে New Town 6 Ballygunge Place. Last time পৌলমীর ভিডিওতে দেখেছিলাম, খাবারগুলো খুব পছন্দ হয়েছিল, তো পৌলমীকেই জিজ্ঞাসা করেছিলাম, ওই পুরো একদম অ্যাড্রেস ফ্যাড্রেস দিয়ে দিয়েছে। তো এখানে এসছি, খাওয়া দাওয়া করবো আজকে দুপুরের লাঞ্চ। চলো যাওয়া যাক।
আজ ওয়েদারটা ভীষণ সুন্দর ছিল। আমরা যখন যাচ্ছিলাম একটা দিক রয়েছে পুরো একদম নীল আকাশ, আবার আর একটা দিক হয়ে রয়েছে কালো। তো ভিতরে ঢুকে অ্যাম্বিয়েন্স খুব সুন্দর ছিল। আমরা প্রথমে ঢুকেই একটু চারিদিকটা দেখে বেশ মানে মুগ্ধ হয়ে গিয়েছিলাম। আমাদের সোদপুরে যেন একটা 6 বালিগঞ্জ প্লেস আছে, কিন্তু সেটা টেক অ্যাওয়ে, মানে ওখানে বসে খাওয়া যায় না। সোদপুরে মধ্যমগ্রামে এরকম দু একটা টেক অ্যাওয়ে কাউন্টার হয়েছে। তো ভিতরে ঢুকেই পরিবেশটা দেখে মুগ্ধ হয়ে গেলেও একটু হতাশ হয়েছিলাম, কারণ আমাদের পৌঁছতে যেহেতু একটু লেট হয়ে গিয়েছিল, তো সেই কারণে ওদের বুফেটা ক্লোজ হয়ে গিয়েছিল। তো আমি, নীলাদ্রি আর মেয়ে ঢোকার পর ওদের একটু রিকোয়েস্ট করলাম যে একটু অ্যাডজাস্ট করে দিন। তো অনেক বলার পরে ওরা রাজি হয়েছিল। তো এখানে ভিতরের অ্যাম্বিয়েন্সটা দেখে মনে হচ্ছিল কোনো বনেদি বাড়িতে আমরা চলে এসেছি। প্রত্যেকটা জিনিসের মধ্যে একটা বনেদিয়ানার ছোঁয়া রয়েছে। যদি আমি ফুড ব্লগিং করতে যেতাম তাহলে তোমাদেরকে আরও ডিটেলসে ভিডিওটা দিতাম। যেহেতু আমি দুপুরের খাবার এনজয় করতে গেছি তাই ভাবলাম একটু ভিডিও করি, তবে খুব ডিটেলসে কিন্তু আমি ভিডিওটা করিনি, কারণ পরিবার নিয়ে যখন কোনো জায়গায় মজা করতে যাওয়া হয় না, কন্টিনিউয়াসলি ক্যামেরা অন করে থাকলে মনে হয় সেই নির্ভেজাল আনন্দটা পাওয়া যায় না। তারপরেও কোনো একটা জায়গা থেকে আমি যেহেতু ডেইলি ব্লগিং করি, তাই মনে হলো কিছুটা অংশ তোমাদের সাথে শেয়ার করি। দেখতেই পাচ্ছ তোমরা জায়গাটা এত সুন্দর। Thank you ভিডিওর মাধ্যমে পৌলমীকে এত সুন্দর একটা জায়গার পুরো লোকেশান সমেত আমাকে একটা মানে গুগল ম্যাপ পুরো লোকেশান সমেত পাঠিয়ে দিয়েছিল। তো যার কারণে আমি খুব সুন্দর একটা জায়গায় যেতে পেরেছি। আর এখানের যেটা প্রবলেম হয়ে গিয়েছিল, মানে বললাম তোমাদের যে বুফে কাউন্টারটা বন্ধ হয়ে গিয়েছিল, তো তারপরে বলার পরে ওরা রাজি হয়েছিল, কিন্তু প্রচণ্ড মানে তাড়াহুড়োয় সমস্ত জিনিসটা হয়েছিল বলেও আমি খাবারগুলো খুব একটা ভালোভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তবে চেষ্টা করেছি যতটা সম্ভব করা যায়। তো চলো আগে আগে দেখতে থাকবে তোমরা। তো আমরা বসে গেছিলাম, প্রথমে ওদের আলাকার্ট মেনুটা দিয়েছিল আমাদের, ওখান থেকে আমরা 3টে মকটেল অর্ডার করেছিলাম। আর এখানে নামগুলো তো ভীষণ সুন্দর, তোমরা অন্যান্য সিক্স বালিগঞ্জ প্লেসের ভিডিওতে ডিটেলসে পেয়ে দেখেছো, তাই আমি আর ডিটেলিং কিছু দিলাম না, আমি জাস্ট ভিডিওটা দিলাম। আর এখানে বেশ একটা তোমার কি বলবো ড্রিঙ্কের কাউন্টার ছিল, যারা ড্রিঙ্ক করতে চায় তারাও করতে পারবে। তো এই যে আমাদের জন্য একটু রিফিল করে দিয়েছিল বুফে কাউন্টারটা। তো মোটামুটি ছিল এখানে কি বলবো কুমড়ো ভর্তা, শাক, ডাল, ওদিকে ছিল হচ্ছে গিয়ে স্টিম রাইস, তারপর ছিল ডাল, তারপরে বেগুন বাসন্তী বা এরকম কিছু একটা ছিল, আলুর দম ছিল, আর সঙ্গে ছিল চিকেন কষা, পাবদা মাছ, আর তারপর ছিল মাটন কষা, চাটনি, পাঁপড়, গোলাপ জামুন আর মিষ্টি দই। আর আমাদের টেবিলে সার্ভ করেছিল পেঁয়াজি আর লুচি। তো এই ছিল, আমি একেবারে নিয়ে চলে এসেছিলাম, সুন্দর করে প্লেট সাজিয়ে আর খেতে পাচ্ছিলাম না। লুচিটা আসতে যেহেতু দেরি হচ্ছিলো, ওরা বলছিল যে বাফেটে যা যা রয়েছে আপনারা নিয়ে নিন। তো কুমড়ো ভর্তাটা ভীষণ ভালো ছিল, বেগুন বাসন্তীটা খুব ভালো ছিল, লুচি দিয়ে আলুর দম আর চিকেন কষাটা খেতে আমার ভীষণ ভালো লেগেছে। তবে পার্সোনালি বলছি মাটন আমার খুব একটা ভালো লাগেনি এখানে, কারণ আমরা যে স্টাইলের মাটন খাই বা আমরা যেভাবে মাটন খাই সেটা এখানে ছিল না, প্রথম কথা। আর তোমার বুফের প্রাইস ছিল 850 করে। সত্যি কথা বলতে বাড়িতে যারা ইটিং শো করে মানে তাদের এই নিজেদের যে কমফোর্ট ফুডগুলো, এই লুচি, মাটন, মাছ, মাংস, এগুলো তো আমরা প্রায়ই ভিডিওর জন্য খেয়ে থাকি। তো সেখানে দাঁড়িয়ে এখন সত্যি কথা বলতে আমার মনে হয় এত টাকা খরচা করে আমরা যে বাঙালি খাবার খেতে যাই না, সেটা কিছুটা অংশে আমাদেরকে ফুল অফ স্যাটিসফ্যাকশান হয়তো দিতে পারে না, যেটা বাকিদেরকে দিতে পারে। কারণ হচ্ছে দেখো, আমাদের ভিডিওর জন্য মাঝে মাঝেই হয় পাতুরি নয় চচ্চড়ি নয় মোচা, এইসব টাইপের খাবার করতেই হয়, যেগুলো নর্মালি মানে আজকালকার জেনারেশনের মানুষেরা তাড়াহুড়োর সময় এই রান্নাগুলো করতে পারে না। তাই তারা তাদের রসনা তৃপ্তিটা কিন্তু এই বাঙালি রেস্টুরেন্টগুলোতে গিয়েই করে। কিন্তু আমরা যারা ভিডিও করি, ভিডিওর জন্য আমাদের প্রায়ই বাড়িতে নানান রকম খাবার করতে হয়। তো যাই হোক, এই ছিল নীলাদ্রির প্লেটটা। নীলাদ্রি যেহেতু পরে গেছিলো, তাও তুলনামূলকভাবে প্লেটটা সুন্দর করে সাজিয়ে আনতে পেরেছিল। আমি ভীষণ ভালো খেয়েছি, বিশ্বাস করো কুমড়োর ভর্তাটা না এত ভালো ছিল। আমি মোটামুটি এই বাঙালি খাবারগুলো খেয়ে টেস্ট করে আজকাল বুঝতে পারি কীভাবে বা কী কী ইনগ্রিডিয়েন্টস ইউজ করা হয়েছে। তো আমি একদিন কুমড়োর ভর্তাটা বাড়িতে বানাবো, আমার দারুণ লেগেছে। আর এখানে ডাল, ওদিকে গন্ধরাজ লেবু, সঙ্গে পেঁয়াজি, উফ অসাধারণ। খাবার নিয়ে বলবো না, প্রত্যেকটা খাবার খুব ভালো ছিল। তবে মাটনটা আমরা যে স্টাইলে খাই ওই রকম তো রেস্তোরাঁয় করা যায় না, কারণ এটা তো বুফে ছিল। আর যারা খেতে পারে তাদের কাছে ওই 850 টাকাটা মানে কোনো ব্যাপারই না, কারণ মোটামুটি 7-8 পিস মাংস খেলেই মোটামুটি 300-400 টাকা উঠে যায়। তো বাদ বাকি প্রত্যেকটা খাবার ভীষণ সুন্দর ছিল, ভীষণ মানে একদম মনে হচ্ছিল যেন বাড়ির খাবার খাচ্ছি। তবে আবারও বলবো, আমি যত বড় বড় রেস্টুরেন্টেই খাই না কেন, আমার কিন্তু পাইস হোটেলের খাবার বেশি ভালো লাগে। আর এই যেখানে পাবদা মাছটাও বেশ ভালো ছিল খেতে, তবে কেমন যেন একটা ঘ্যাট হয়ে যাচ্ছিল ব্যাপারটা, এত তাড়াহুড়ো করছিলেন না ওনারা। তো আমার পাশেই একজন, আমাদের হয়, আমার তো হয়, নিজের প্লেটের সাথে সাথে না পাশের টেবিলগুলোতে নজর চলে যায়। দয়া করে এটা নিয়ে আবার কেউ খারাপ কথা বলো না, এটা আমাদের একটা মানে কি বলবো সহজাত বৈশিষ্ট্য। তো আমার পাশের টেবিলে একজন ইলিশ পোলাও খাচ্ছিল, পরে আমার মনে হলো উফ কেন আমি এটা অর্ডার করলাম না। আর মাটনের পিসগুলো আমি বেছে বেছে নিয়ে এসেছিলাম, একদম পুরো চুমু পিস, মনে হচ্ছিলো পুরো বাড়ির মাটনের পিস। আর এখানে তারপর চাটনি আর পাঁপড়, চাটনিটাও খুব ভালো ছিল, টক ঝাল মিষ্টি, একটু ঝাল ঝালও ছিল চাটনিটা, ভীষণ পছন্দ হয়েছিল। এই সময়গুলোতে আমি আর ভিডিও করতে পারিনি, বলছি না খুব তাড়াহুড়ো দিচ্ছিল। আর মোহর এখানে খুব এনজয় করে চাটনি খেলো, তবে মোহরের কিন্তু প্লেটের খরচা নেয়নি, কারণ ও খুব একটা বেশি তো খায়নি। তো মোটামুটি এই খাওয়া দাওয়া হলো। আর তারপরে মানে আসার সময় মোহর তো খুব বেশি খায়নি, আসার সময় মিও আমোরে থেকে ওর জন্য একটু কেক আর ওই ফিশ চপ খেতে মোহর ভীষণ ভালোবাসে, ওই দুটো নিয়ে এসেছিলাম। মোহর খেয়েছিল হাফ লুচি, একটা তোমার স্ট্রবেরি শেক টাইপের। আর এবার তোমাদের বলি একটা সত্যি কথা, এই যে ভিডিওটা দেখলে তোমরা এতক্ষণ ধরে, এটা ছিল আগের সপ্তাহের ভিডিও, মানে আগের বৃহস্পতিবারে। এই বৃহস্পতিবার আমি বাড়িতেই ছিলাম। তো তারপরে দু একদিন আমার কিছু ভিডিও স্টকে ছিল, সেটা দেয়া ছিল। তো আমি কিছু ভিডিওর ছোট ছোট ক্লিপ নিয়ে রেখেছিলাম, সেটাই অ্যাডজাস্ট করে তোমাদের একটা গোটা ভিডিও করে আমি আজকে দিচ্ছি, কারণ কাল আমি সারাদিন কোনো রকম কাজ করিনি। কেন কাজ করিনি সেটা দুদিন পরের ভিডিওতে তোমরা জানতে পারবে। তো এটা ছিল নেক্সট ডে সকালবেলা আমি রান্না করছিলাম তোমার হচ্ছে গিয়ে ডাল, বাঁধাকপি, কাতলা মাছের ঝোল। অলরেডি এই ভিডিওটা তোমরা খাবার আসরে দেখে নিয়েছো। তো কাতলা মাছটা নিয়ে এসেছিলাম সকালবেলার বাজার থেকে, কারণ আমার মাছের বাজার একদমই নেই, মাসের শেষ হয়ে গেছে, এবার যেতে হবে মাছ আনতে। একদিন একটু ক্ষীরোদ কাতলা করব। বেশ একটা ভিডিওতে দেখেছিলাম, বেশ মানে টেস্টি লেগেছে দেখতে, তো ওটা একদিন বানাবো। তো এরপরে করছিলাম মাটন কষা। আজকে আবার একটু বিকেলবেলা ইচ্ছে আছে মাছের বাজারে যাব, মাছ টাছ নিয়ে আসবো। এই যে মাটন কষার ভিডিওটা, এটাও তোমরা দেখে নিয়েছো কালকে খাবার আসরের ভিডিওতে। মাটনটা মনে হয় খুব ভালো ছিল, নইলে এত ভালো মাটন কষা আমি মনে হয় এতদিনে কোনো দিন রান্না করিনি। রান্নাটা বসিয়ে মাটনটাকে আমি প্রেশারে সিটি মারতে বসালাম, দিয়ে ঘরের কাজকর্মগুলো করেছি। কাল যা ভুল করে ফেলেছি করে ফেলেছি, আর এই ভুল আমি কোনোদিন করব না। আমার নিজের কোনো প্রবলেম ছাড়া কোনো দিন আমি ভিডিও বন্ধ দেবো না, আজকে প্রমিস করলাম। তবে কাল আমি ভিডিও দিইনি নিজের, মানে কি বলবো, নিজের ইচ্ছে অনুযায়ী, যেটা আমার একদমই অন্যায় হয়েছে, তো এই অন্যায়টা আমি করব না। তো যাই হোক, এই তো ঘর দোর সমস্ত পরিষ্কার করে নিলাম, টেবিল টেবিল সব পরিষ্কার করলাম। এই বৃহস্পতিবার আমার বাড়িতে আমাদের পুরনো দুটো বন্ধু এসেছিলো, তাই আমি দুদিন পুরো ছুটিতে ছিলাম, কোনো রকম কাজ করিনি। সেই কারণে ভিডিওর এইরকম অভাব আমার জীবনে পড়ে গেছে। আর এই দেখতে পাচ্ছ মাটনটা এখনই কেমন দেখতে হয়েছে, কালকে আমি সত্যি বলছি, কালকে আমার মনে হয় আমি যা মাটন বানিয়েছি, আমার এত বছরের কুকিং কেরিয়ারের বেস্ট মাটন হয়েছে কালকে, সত্যি এত ভালো হয়েছে। আমার মা নর্মালি মাংস খেতে খুব একটা পছন্দ করে না, কালকে মা মাটন খেয়ে বলছে যে এত ভালো হয়েছে মাটনটা। এদিকে মাটনটা কষাতে বসে চলে এলাম এই ঘর পরিষ্কার করতে। আর এই কালো কাপড়টার জন্য না ঘরটা আমাদের ভীষণ আগোছালো লাগে, কিন্তু প্রত্যেক দিন এই কালো কাপড়টা মানে ঢোকানো বার করানোটা পসিবল নয়।
তো এই যে আমি জিম থেকে চলে এসেছি, স্নান টান করেছি, পুজো দিলাম, মোহর খেলে বেড়াচ্ছে, মা ওখানে খেতে বসেছে। চলো একবার দেখিয়ে দিই আজকের মেনুটা। মা খেতে বসেছে, বাবা এত ছোট থালায় খেতে বসেছে মা, শাক ভাজা আর ভাত। আর আমাদের আজকের মেনু হচ্ছে গিয়ে কলমি শাক ভাজা, আর এখানে আছে মটন কষা। মটনটা কি দারুণ দেখতে হয়েছে, এই যে এত কম ভাত খাবে না মা, আর একটু নেবে।
আরে দাঁড়া।
এই গামলার এইটা পুরোটা খেয়ে নেবে মা।
সন্ধেবেলা পুজো টুজো দিয়ে নিচ্ছি। পুজো দেওয়ার পরে একটুখানি গীতা পাঠ করব, করার পরে মোহর তো তোমার পড়া আন্টি এসছে, মোহরের আন্টি পড়ানো টড়ানো হয়ে গেলে নীলাদ্রিকে বলেছে আজকে একটু তাড়াতাড়ি আসতে, নীলাদ্রি এলে একটু বাজার যাব। আর এখানে আমি একটুখানি সন্ধেবেলা চানাচুর আর একটু লিকার চা নিয়ে বসেছি। সন্ধেবেলাটা চেষ্টা করছি আবারও সন্ধেবেলাটা, আমি যদিও সন্ধেবেলা খুব একটা এখন আর চা খাওয়া হয় না, তো দুধ চা খাওয়াটা অ্যাভয়েড করছি। কতবার আমি চেষ্টা করলাম আমার এই এত বছরের জীবনে দুধ চা খাবো না, দুধ চা খাবো না, কিন্তু কিছুতেই আমি আর করে উঠতে পারি না। চলে এলাম মাছের বাজারে। আজকে একদম মন ভরে মাছ নিয়েছি। এখানে একটা বেশ ভালো সাইজের ভেটকি মাছ পেয়েছিলাম। তোমরা অনেক সময় জিজ্ঞাসা করো মাছের কী কী দাম, তো আমি ভাবলাম আজকে একটু বলে দেবো। তো এই যে ভেটকি মাছটা দেখতে পাচ্ছিলে, ক্যামেরায় অনেক সময় ছোট লাগে, এটা বেশ ভালো সাইজেরই ভেটকি ছিল। আর এই যে তোমরা চিংড়িটা দেখছো, এই চিংড়িটার দাম হচ্ছে 500 টাকা কেজি, বেশ বড় সাইজের। আর এখানে ছিল বাটা মাছ, এই বাটা মাছটা আমার যতদূর মনে হয় 200 না 250 টাকা ছিল। আর সঙ্গে ছিল পার্শে, আমি পার্শে নিইনি, আমি এখান থেকে নিয়েছি বাটা, একটুখানি পুঁটি মাছ, একদম সরপুঁটি। আর এটা ছিল বেলে মাছ, এটা ছিল 400 টাকা কিলো বেলে মাছটা। চিংড়ি মাছটা ছিল 600 টাকা কিলো। তারপরে নিয়েছিলাম যে
ভেটকি মাছটা, ওটাও ছিল মানে 500 না 600 টাকা কিলো। আর সারা বাজারময় শুধু ইলিশ আর ইলিশ। এখান থেকে নিয়েছিলাম ভেটকি মাছের কাঁটা। ভেটকি মাছের কাঁটা আমাদের এখানে পুরো কাঁটাটা নেয় 1 কেজির দাম নেয় 80 টাকা বা 90 টাকা। আর এখান থেকে নিচ্ছিলাম একটা বড় সাইজের কাতলা। দেখবে কাতলা মাছের সাইজটা দেখলে মাথা খারাপ হয়ে যাবে। কম করে 12 থেকে 14 পিস, 14 কেজির কাতলা ছিল। আমি লেজের দিক থেকে নিচ্ছিলাম, কারণ আমরা লেজের দিকের মাছ খেতে বেশি ভালোবাসি। এই যে এই হচ্ছে কাতলা মাছটা, দেখেছো কি বিরাট বড়। এই কাতলা মাছের পেটি খেতে যা আনন্দ লাগবে না, আমি আবার খেতে পাই না, আমার কেমন একটা পাক পাক গন্ধ লাগে। তা আমাদের বাড়ির সবাই খুব ভালো খায়। এরপর নিলাম হচ্ছে গিয়ে তোমার পাবদা, তারপর নিলাম পমফ্রেট। পমফ্রেটও ছিল 600 টাকা, 500 টাকার মতো পমফ্রেট নিয়েছিলাম। এদিকে পাবদা ছিল 500 টাকা মতো। আর আমি নিয়েছিলাম এখান থেকে এই ইলিশটা, পদ্মার ইলিশ। বাকিদের থেকে 1600 টাকা কেজি দাম নিচ্ছিল। আমি যেহেতু এখান থেকেই ইলিশ নিই এবং খুব ভালো ইলিশ এরা দেয়, তো আমার থেকে নিয়েছিল 1400 টাকা কেজি। এই ইলিশ নিয়েই কালকে পুরো ইলিশ উৎসব করব বাড়িতে। আর মাছটা যেমন ফ্রেশ ছিল তেমন টেস্টি ছিল। আমি আবার পার্সোনালি ডিম ইলিশ খেতে বেশি ভালোবাসি, কেন জানি না আমার খুব ভালো লাগে ডিমওয়ালা ইলিশ খেতে। তো যখন আজকে বাজারে এত দাম দিয়ে ইলিশটা নিচ্ছিলাম, তখনই মনে মনে আমি ঠিক করে ফেলেছিলাম যে আজকে যখন ইলিশটা নিয়ে যাচ্ছি, এই ইলিশটা কালকেই রান্না করব। দেখি তো ইলিশ মাছ রেখে খাচ্ছি বলে টেস্ট পাচ্ছি না নাকি। সত্যিই তাই, একদম ঠিক তাই হয়েছে। কালকে ইলিশ মাছটা নিয়ে এসে প্যাকেট সমেত ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, ডিপে না, নর্মাল ফ্রিজে। খুলিনি, ধুইনি, কিচ্ছু করিনি। আজকে সকালবেলা যখন মানে রান্না করছিলাম, তখন রান্না করেছি আর ধুয়েছি। তো সেখানে দাঁড়িয়ে মাছের টেস্টটা সত্যি আমি বুঝলাম অসাধারণ। একটু কচুর শাক নিয়ে এসেছি, ইলিশের মাথা দিয়ে কচুর শাক না খেলে তো ইলিশ উৎসব হবে না। এই তো মাছ দেখো, চিংড়ি মাছ নিয়ে এসেছি, তারপরে এখানে নিয়ে এসেছি হচ্ছে গিয়ে তোমার ভেটকি মাছ, তারপরে রয়েছে হচ্ছে গিয়ে তোমার ভেটকি মাছের কাঁটা, তারপরে এখানে রয়েছে হচ্ছে গিয়ে পাবদা মাছ, অনেকটা সেই বড় সাইজের যে কাতলাটা দেখালাম না, কাতলা মাছের ডিমও পেয়েছি, একটু ডিম, এখানে ছিল গুড়জালি, এটা হচ্ছে পমফ্রেট, আর এখানে হচ্ছে গিয়ে তোমার চিতল মাছও পেয়েছিলাম আজকে একটু চিতল মাছ, এখানে হচ্ছে গিয়ে ভোলা মাছ আর ওই বেলে মাছটা। এই তো মোটামুটি মাছ ধুতে গিয়ে আমার অবস্থা একেবারে জরাজীর্ণ। তো চলো দুদিন তিন দিন মিলিয়ে তোমাদের কাছে একটা ভিডিও দিলাম। আজকের মতো টাটা। ভিডিওটা ভালো লাগলে কিন্তু প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব।